ছোট্ট Aishwarya সোনা অন্নপ্রাশনের মুখে ভাতে এই কুশানটা gift পেয়েছে। এটা পেয়ে যে ও কি খুশি, এটাতে বসে থেকে এর কান দুটো নিয়ে খেলা করছে। মিকি মাউসটাও সেরকম আরামদায়ক, ও বসেও আরামে আছে। দেখো না, হেসেই চলেছে। ও মন থেকে যে এত খুশি মিকি মাউসটা gift পেয়েছে, তার মধ্যে বসে আছে, একা একা খেলেই চলেছে।
কে রে, কে রে, কে এটা? গাড়ি গাড়ি চালাচ্ছ?
পড়ার কোনো ভয় নেই, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা gift এগুলো। আরও অনেক কিছু পেয়েছে, তার মধ্যে এটা একটা। ও এটা পেয়েই খুব খুশি। Aishwarya সোনার হাতে এই যে টমটা, টকিং টমটা দিলাম, ও তো এটাকে বাড়ি মারতে মারতে শেষ। এটা কিনে দিয়েছি নতুন, খেলবে কি, ওর সঙ্গে কথা বলবে কি? এখনও Aishwarya যেহেতু কথা বলতে পারে না, এটা নিয়ে বাড়ি দিতে দিতে শেষ হয়ে গেল। টমটা যে কয়দিন থাকবে সেটাই ভাবছি। টম বুঝতে পারছে কার হাতে পড়েছে। দেখুন অবস্থা ওর, ও যে কি বাড়ি দিচ্ছে এটাতে, খুশিও হচ্ছে। এটা অদ্ভুত জিনিস বলছে, বাড়ি দিলেই আওয়াজ করে, ও এটা পেয়ে খুশিও হচ্ছে। নতুন একটা খেলনা পেলে হাতের কাছে আর ছাড়বে না। ঢোল বাজাচ্ছে, খুব খুশি এটা পেয়ে।
হাত পাতো,
ছোট্ট Aishwarya একটা চিপসের প্যাকেট পেয়েছে, সেটা পেয়ে দেখুন নাচছে দুলে দুলে।
দাও, যাও।
চাইলে কাউকে দেবে না, লুকিয়ে ফেলছে পেছনে, দেবে না। বাবা পড়লো, উল্টেই পড়লো লুকাতে গিয়ে। দেখো নতুন দাঁত উঠেছে, যেটা পাবে সেটাই কামড়াবে। কুস্তি চলছে ওর এখন। হেসে দাঁত দেখাচ্ছে, দুটো দুটো চারটে দাঁত উঠেছে, দেখো সবাই আমার দাঁতগুলো। এবার পড়লো আরেকটা জিনিস নিয়ে, চিপসের কথা ভুলে গেছে, এবারে রাবার নিয়ে পড়লো।
মা তাকাও, এই যে
দেখুন রাবার ছাড়বে না, ওইটা নিয়েই কুস্তি করছে।
এদিকে
আবার পেলো চিপসের প্যাকেট, মনে পড়লো এটার কথা।
দাও, ওটা দাও, ওটা দাও, মাকে দাও, মাকে দাও, মামা দাও, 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 এই মামা
আমি চাইছি, ভাবছে ভাবছে কি করবে, দেবে কি দেবে না ভাবছে।
দাও, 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 দাও।
ও তো লেখাগুলো ছবিগুলো দেখছে, ও দেখুন সরিয়ে ফেললো আবার। ও লেখা নিয়ে এখন ব্যস্ত হয়েছে। সারাদিনের খেলাধুলো ওর এগুলোই চলে।